আগে শাসক দলের বিধায়কের মারা গেছেন, খুন হয়েছেন নদিয়া, শাসক দলের নেতা খুন হয়েছেন মালদা। একাধিক উদাহরণ রয়েছে। আসলে দুষ্কৃতীদের দিয়ে রাজ্য চালালে, দুষ্কৃতীদের দিয়ে দল চালালে যা হওয়ার তাই হবে। প্রশাসনিক সবাই বলছেন তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধলি। ভালো করে জানে ওর পেটে পেটো মারলে পড়াশোনার প বেরোবে না, ওকে যে বোমই বাঁধিয়ে নিতে হবে, বোমই ছড়িয়ে নিতে হবে। সেই জন্য কি করলেন, তাকে এমএলএ করে দিলেন। পেটো বাঁধা এমএলএ, পেটো বাঁধা নেতা, সে এমএলএ হয়ে গেল। তো সে কি করবে? তাই করবে যে যে সে যেটা জানে, পেটো বাঁধতে জানে, পেটে বাঁধবে। Mamata Banerjee তাকে ওরকম পেটো বাঁধা শওকত, বোম বাঁধা শওকত, টাকা তোলা পার্থ, এদের নিয়ে Mamata Banerjee চলে। Mamata Banerjee আসলে ক্ষমতাটা টিকিয়ে রেখেছেন এরকম দুষ্কৃতী এবং দুর্নীতিগ্রস্ত লোকদের। ও যে মমতা ব্যানার্জির একটা ইউনিক ক্যারেক্টার এবং ইউনিক ট্যালেন্ট আছে। যত রকম দুষ্কৃতী এবং যত ধরনের দুর্নীতিগ্রস্ত লোক পশ্চিমবঙ্গে রয়েছে, এবং সেরা সেরা দুষ্কৃতী এবং সেরা সেরা দুর্নীতিগ্রস্ত লোকদের এক জায়গায় সম্মিলিত করতে পেরেছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির ইউনিক ট্যালেন্ট, একমাত্র ইউনিক ট্যালেন্ট। যে যত দুষ্কৃতী রয়েছে তাদের সকলকে একটা মঞ্চ দিয়েছেন উনি। দুষ্কৃতী এবং দুর্নীতিগ্রস্ত লোকেদের একটা সুন্দর মঞ্চ দিয়েছেন। এই মঞ্চের নাম হচ্ছে তৃণমূল।
পুলিশ যেখানে আক্রান্ত হচ্ছে, পুলিশে গুলি করছে, বলা চলে পুলিশের কলার পুলিশের কলার ধরে টানছে অপরদিকে
আপনার মনে থাকবে নিশ্চিতভাবেই এই রাজ্যে একজন পুলিশ কর্মীকে গুলি খেতে হয়, তার পরিবারের একটা ইন্টারভিউ, এখন কি অবস্থায় আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যে পুলিশ কর্মী ডিএ পায় না, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সেই পুলিশ কর্মীকে গুলি খেতে হয়। আমি পুলিশ বন্ধুদের বলবো, কর্মচারী বন্ধুদের বলবো, আপামর জনগণকে বলবো, এবার সময় হয়েছে, আপনারা আপনাদের উপযুক্ত কাজ করুন।
বিয়ের কথা যখন বলছেন, রাজ্য সরকার বলছেন এবারে পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে চার পার্সেন্ট ডিএ বাড়িয়েছে। কেন্দ্র সরকারের মতো রাজ্য সরকারের চাকরি এক হতে পারে না, তাই প্রতি বছর উৎসবের মতো করে ডিএ বাড়ানো যাবে না, একথা মুখ্যমন্ত্রী খোদ বলেছিলেন। এবার দেখলাম আমরা চার শতাংশ ডিএ বৃদ্ধি করলেন তিনি, এবং রাজ্যে পয়লা এপ্রিল থেকে রাজ্যে নতুন করে চার শতাংশ ডিএ হবে, টোটাল আঠেরো শতাংশ ডিএ। কিন্তু যারা ডিএর জন্য এতদিন ধরে আন্দোলন করছেন তারা বলছেন এই ভিক্ষা আমরা নিতে চাই না।
মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পূর্বে কি বলেছিলেন? যে সরকার ডিএ দেয় না সেই সরকারের ক্ষমতায় থাকার কোনো প্রকার অধিকার নেই। ROPA rule two thousand nine বামফ্রন্ট আমলের তৈরি আইন, সেখানে কি বলা আছে? ডিএ দিতে হবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে, অর্থাৎ দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটবে যে হারে সেই হারে মহার্ঘ ভাতা দিতে হবে। মহার্ঘ ভাতা কেন দেওয়া হয়? একটা পে কমিশন তৈরি হয়, একটা পে কমিশন তৈরি হওয়ার পরে আর একটা পে কমিশন তৈরি হতে মিনিমাম দশ বছর, দশ বছরের সময় পরে সাধারণভাবে তৈরি হয়। তাহলে এই অন্তর্বর্তীকালীন সময়ে তো দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটছে, আলুর দাম বাড়ছে, চালের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে। তাহলে এই যে আলুর দাম বাড়ছে, চালের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, এই দাম বৃদ্ধির সঙ্গে সাযুজ্য রেখে ওই পে স্ট্রাকচারের কোনো একটা কম্পোনেন্টকে তো তার সঙ্গে সাযুজ্য রাখতে হবে। আসলে সমস্যাটা হচ্ছে কি বলুন তো, সমস্যাটা হচ্ছে ওই যে বললাম, আইনের অ কখন না জানা লোক, শুনলে খারাপ লাগবে, বাট it's a fact. সেই সময়ে বামফ্রন্ট আমলে যিনি এই মূলত এই কাজটি করেছিলেন, অর্থমন্ত্রী ছিলেন অসীম দাশগুপ্ত মহাশয়। আমি ইভেন এই ডিএ মামলা করতে করতে আপনাকে এতেই আমি প্রথম বলছি, আমি ওনার সঙ্গে এই ডিএ মামলা সময় আমি ওনার সঙ্গেই কথা বলেছিলাম মূলত, অসীমবাবু, আমি অসীমবাবুর বাড়িতেও গেছি। তো অসীমবাবু বুঝিয়েছিলেন, অসীম দাশগুপ্ত, যে একটা সরকার তারা কিভাবে তার কর্মচারীকে দেখতে চান। সরকার কর্মচারীকে তার ন্যায়সঙ্গত আইনগত অধিকার হিসেবে ডিএ কে দিতে চান বলেই D A all India consumer price ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে। এই প্রভিশন রোপা রুলসে রেখেছিল, যার উপর ভিত্তি করে আমরা ছবার আমি মামলা করে জিতেছি। এই যে Confederation of State Government Employees যে ডিএ মামলাটি স্যাট এবং কলকাতা হাইকোর্ট মিলে ছবার জিতেছি, তার কারণ ওই প্রভিশনটি সেই সময়ের বাম সরকার রেখেছিল বলে। আর ROPA rule two thousand nineteen Mamata বন্দ্যোপাধ্যায়ের আমলে, সেখানে ডিএ এর কোনো প্রভিশন নেই যে D A all India consumer price ইন্ডেক্সের সঙ্গে দিতে হবে, সাযুজ্য রেখে দিতে হবে, নাকি রাজ্যের নিজস্ব কোনো প্রাইস ইন্ডেক্স হবে, কিচ্ছু বলা নেই। ওর ইচ্ছা হচ্ছে দিচ্ছে, ইচ্ছা হবে না দেব না। মানে হচ্ছে অ্যাটিটিউডটা হচ্ছে রানীর অ্যাটিটিউড। যে রানীর অ্যাটিটিউড নিয়ে উনি রেড রোডে বসে সাধারণভাবে কি হয়, লোকে দুর্গা প্রতিমা দেখতে বেরোয়, লোকে প্রতিমা দর্শন করে, আর উনি এমন এক রানীমা, এমন এক মহারানী যে উনি বসে থাকবেন, প্রতিমাদের ওনাকে দেখা করিয়ে যেতে হবে, সবাই লাইন দিয়ে আসবে। মানে নিজেকে কোন পর্যায়ে ভাবে বুঝতে পারছে, মানে কোন মানসিক অবস্থা থেকে এই জিনিস ভাবতে পারে, তার জন্য জনগণের ট্যাক্সের টাকা খরচা হয়। আপনার ফুর্তি করার দরকার, নিজে ইনকাম করুন, দিয়ে ফুর্তি করুন। জনগণের ট্যাক্সের টাকা এই ফুর্তি কে করতে বলেছে আপনাকে? কর্মচারীদের ডিএ না দিয়ে এই ফুর্তি কে করতে বলেছে আপনাকে? আপনার দুর্গাপুজো দেখতে হবে, আপনি যাবেন, গাড়ি করে যাবেন, প্যান্ডেলে ঘুরে দেখে চলে আসবেন। এই কোটি কোটি টাকা খরচা করে এই বেলাল্লাপনা কেন করেন জনগণের ট্যাক্সের টাকায়?
এটা হচ্ছে বেলাল্লাপনা। জনগণের ট্যাক্সের টাকাকে নিজের ক্ষমতা জাহির করার জন্য, এবং আমি মনে করি ধর্মীয়ভাবে এটা অত্যন্ত কুরুচিপূর্ণ। প্রতিমাকে এসে প্রতিমা বিসর্জন দিতে যাবে সেটা আলাদা বিষয়, না তুমি রাজ্যের মুখ্যমন্ত্রী বলে তোমাকে দর্শন দিয়ে যেতে হবে। কত বড় হরিদাস পাল। আমি মনে করি সকলের এই বিষয়ে প্রতিবাদ করা উচিত। একটা দিক যেমন রয়েছে আর্থিক দিক, এবং অপর দিক রয়েছে মানে এ তো সাংঘাতিক উন্নাসিকতা। তুমি ক্ষমতা পেয়েছো বলে যা ইচ্ছা তাই, আর আদালতে যে দেখছেন এই ক্ষমতা পেয়ে যে যা ইচ্ছা তাই করা যায় না, প্রতি মুহূর্তে আদালত বুঝিয়ে দিচ্ছে যে তুমি ক্ষমতা পেলে যা ইচ্ছা তাই করা যায় না, তোমাকে আইন বুঝতে হবে। আর তুমি নিজে বোঝো না সেটা সবাই বোঝে, কিন্তু তার আশেপাশে যাদেরকে রেখেছো সেও তো সবাই ক্লাব চালানো লোক। ফলে যা হওয়ার তাই হচ্ছে, প্রতিদিন চড় থাপ্পড় খাচ্ছে, দেখেও মায়া হয় যে কি মাঝে মাঝে মানে এমন সাবমিশন আদালত লোক হাসে, কি কোন গর্দভ সরকার চালাচ্ছে, চলছে। জনগণকেও দায়িত্ব নিতে হবে, এই গর্দভদের দিয়ে সরকার চলতে পারে।
আপনি ট্যাক্সের কথা বললেন, জনগণের ট্যাক্সের কথা। এই ট্যাক্সের টাকাই আমরা দেখছি বিগত বেশ কিছু বছর ধরে বিজনেস সামিট চলছে। এবছরও বিজনেস সামিট করলেন এবং মুখ্যমন্ত্রী
ফুর্তি ও ফুর্তি ফুর্তির অংশ ওটাই হচ্ছে। দেখুন আমি ওই যে বললাম ফুর্তির অংশ, আসলে যে ক্লাব ফরম্যাটে সরকার চালানো না, কিছু ক্লাব থাকে যারা সাংস্কৃতিক কাজ করে, যারা খেলাধুলা করে, আর কিছু ক্লাব থাকে যারা পিওরলি ফুর্তি করে। এই যে ফুর্তিবাদ ক্লাব মেম্বার করাকে নিয়ে এসছে, ফুর্তি পিওর ফুর্তি। বিজনেস সামিটের নাম করে ভালো ভালো প্লেট খাওয়াচ্ছে ওই শিল্পপতিদের, খাওয়া দাওয়া করে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে বাড়ি চলে যাচ্ছে। এরও এরও কিছু লোকজনকে ডেকে ডেকে নিয়ে এসে কিছু খাওয়া দাওয়া হয়, দুদিন ফুর্তি হয়, ফুর্তিবাজি করছে আর সেখানে টাকা নষ্ট করছে। আচ্ছা বলুন তো, ওই বিজনেস সামিটে বিজেপি এসে যা খরচা, জনগণের ট্যাক্সের টাকায় যা খরচা করেছে, তার এক শতাংশ লগ্নি হয়েছে? লগ্নির কি হলো না, বিনিয়োগ করবেন বলে প্রতিশ্রুতি দিয়ে গেছে। তো পাড়ার পাগলকে ধরে নিয়ে গেল, সেও বলবে আমি চল্লিশ লক্ষ কোটি টাকা বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়ে দিলাম। পাগল কি আর লগ্নি করবে?
পাগলের প্রলাপ হয় ওখানে।
আপনি বিনিয়োগের কথা বলছিলেন, সেখানেই মুকেশ আম্বানি এবারের বিজনেস সামিটে এসে বলে গেছে যে দু হাজার ত্রিশ সালের মধ্যে এই রাজ্যে এক লক্ষ কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করবে।
এর আগে এর এ পর্যন্ত পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে। আপনি আপনাকে আপনার মাধ্যমে আপনার দর্শকদের আমি জিজ্ঞাসা করি, মুকেশ আম্বানির একটা কারখানার নাম বলুন যে কারখানাটা পশ্চিমবঙ্গে আছে, বলুন। মুকেশ আম্বানি এই রাজ্যে কি কি করেছে বলুন, আমাকে বুঝিয়ে বলুন যে মুকেশ আম্বানি এই রাজ্যে কি করেছে। দুটো মুদিখানার দোকান বানিয়েছে, দুটো ইলেকট্রনিক্সের দোকান বানিয়েছে। এর মাধ্যম দিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে পাড়ার মুদিখানার দোকানের সেল কমেছে, পাড়ার ওই যে ইলেকট্রনিক গুডসের দোকানের সেল কমেছে। যে দোকানের মালিক হতে পারতো তাকে দোকানের কর্মচারী। কোনো শিল্প কারখানা বানিয়েছে, কোনো কর্মসংস্থান নতুন করে তৈরি করেছে? করেননি তো। তাহলে কি করেছে? একমাত্র মুদিখানার দোকান বানিয়েছে আর কিছু ইলেকট্রনিক্সের দোকান। তার ফলে মুদির দোকানের সেল কমেছে, ইলেকট্রনিক্সের দোকানের সেল কমেছে, মালিক কর্মচারী হয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বিজিবিএস এর নামে ওই যারা ওই প্যান্ডেল বাঁধবে, যারা খাবার সাপ্লাই করবে তাদেরকে, তাদের মাধ্যম দিয়ে সেখানেও হয়তো কিছু কাটমানির বন্দোবস্ত করেছে। এটাই হয়েছে বিনিয়োগ। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে টাটার মতো শিল্পপতি চলে যায়, রতন টাটার মতো মানুষ এই রাজ্য থেকে চলে যেতে বাধ্য। আমার কোনো শিল্প উদ্যোগের প্রতি আমার বিশেষ কোনো মোহ নেই, কিন্তু তাও ওদের মধ্য থেকেও তো একটা বিষয় রয়েছে, একটা ফিলান্থ্রপিক দৃষ্টিভঙ্গি দিয়ে কিছু কিছু সংগঠন, কিছু কিছু ব্যক্তি তো কাজ করেন, এটা অস্বীকার করার নেই। কিন্তু সেই শিল্পপতি চলে যাওয়ার পরে পশ্চিমবঙ্গে আপনি বিশ্বাস করেন টাটার মতো শিল্পপতিকে চলে যেতে হয়, অন্য কোনো শিল্পপতি এসে এখানে শিল্পোদ্যোগ গ্রহণ করবেন? সোজা কথা, মুদির দোকানটা যাতে ঠিকঠাক চলে, ইলেকট্রনিক্সের দোকান যাতে ঠিকঠাক চলে, সেই জন্য পাম্প দিয়ে গেছে।